আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, semen analysis পরীক্ষা কোথায় করবেন, কেন করবেন। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বিয়ের পরে একটি সংসারের পূর্ণতা আসে সন্তানের মাধ্যমে। যখন বিয়ের পর 5 বছর 10 বছর পেরিয়ে যায়, তারপরেও বেবি কনসিভ হয় না, সেক্ষেত্রে কিন্তু স্বামী এবং স্ত্রী উভয়েরই টেনশনের শেষ থাকে না। কোথায় যাবেন, কি চিকিৎসা করবেন, কি করা উচিত, এটা অনেকেই বুঝে উঠতে পারেন না। এর মধ্যে যদি আপনার রিপোর্টটা যদি খারাপ আসে বা রিপোর্ট নর্মাল আসলো কিন্তু আপনার সমস্যা, সেক্ষেত্রেও কিন্তু সঠিক ট্রিটমেন্টটা সঠিক পথে এগানো যায় না। এই জন্য কি করতে হবে, একটি পুরুষ বাবা হতে পারবেন কি না তা জানার জন্য একটি মাত্র টেস্ট করলেই হয়, তা হচ্ছে semen analysis বা বীর্য পরীক্ষাটা। এই পরীক্ষা করতে হবে কোথায়? আপনার আশেপাশে অনেক হসপিটাল রয়েছে, আপনি যেই হসপিটালে যাবেন আপনার semen analysis পরীক্ষা করবে, কিন্তু রিপোর্টটা ঠিক আসে না। আমি প্রতিদিন অনেকগুলো রিপোর্ট দেখি, কিন্তু ম্যাক্সিমাম রিপোর্ট দেখি যে ভুলে ভরা, রিপোর্টটা সঠিক আসে না। এখন সঠিক রিপোর্ট আপনি কোথায় পাবেন? আপনি semen analysis পরীক্ষা যদি করতে হয় তাহলে অবশ্যই কোনো আইভিএফ সেন্টার বা কোনো ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে পরীক্ষা করবেন, কারণ তাদের মাইক্রোস্কোপের যেই রেজুলেশনটা থাকে খুব হাই রেজুলেশন থাকে এবং আপনার রিপোর্টটা পারফেক্ট আসবে। সেক্ষেত্রে বোঝা যাবে যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, আর যদি সমস্যা না থাকে তাহলে দেখতে হবে যে আপনার ওয়াইফের সমস্যা আছে কিনা, ওনার ডিম ম্যাচিউর হয় কিনা। আর যদি ডিম ম্যাচিউর হয়, ডিম্বাণু ম্যাচিউর হয়, যদি কনসেপ্ট না হয় তাহলে দেখতে হবে যে ওনার যে ফেলিপিয়ান টিউব রয়েছে, যে টিউবের মাধ্যমে ডিমটা বেরিয়ে আসে, এখানে ব্লক আছে কিনা। যদি ওখানে ব্লক না থাকে তাহলে কি করতে হবে যে আপনার ওয়াইফেরও কোনো সমস্যা নাই, আপনারও সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার সময় নির্ধারণ করে সহবাস করতে হবে যে আপনার পিরিয়ডের 10তম দিন থেকে 20তম দিন পর্যন্ত যদি একদিন পর পর সহবাস করেন তাহলে বেবি হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাহলে প্রথমেই আপনাকে কি করতে হবে, পুরুষের ক্ষেত্রে semen analysis করতে হবে আইভিএফ সেন্টার থেকে। যদি এটা ভালো রিপোর্ট আসে তাহলে আপনার ওয়াইফের পিরিয়ডের 12তম দিনে একটি টেস্ট রয়েছে, টিবিএস ফর ফলিকুলোমেট্রি। এটা করলে বোঝা যাবে যে জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা তার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা। যদি ডিম্বাণু ম্যাচিউর হয় তারপরেও যদি বেবি কনসেপ্ট না হয় তাহলে এসএসজি নামে একটা টেস্ট রয়েছে, যেটার মাধ্যমে বোঝা যায় যে আপনার ফেলিপিয়ান টিউব ব্লক আছে কিনা। তো যদি এই টেস্টটা করা হয় তারপর যদি দেখা যায় যে ফেলিপিয়ান টিউব ব্লক আছে, ব্লক থাকলে তাহলে ট্রিটমেন্ট করতে হবে, আর যদি ব্লক না থাকে তাহলে নিয়ম মেনে সহবাস করলে বেবি কনসিভ হবে। তাহলে বিষয়টা কিন্তু অতটা জটিল না যতটা জটিল করা হচ্ছে। তো আপনারা যদি এই নিয়মগুলো ফলো করেন তাহলে আল্লাহর রহমতে আপনাদের বেবি হতে কোনো সমস্যা হবে না। তো যাদের 5 বছর 10 বছর পার হয়ে গেছে, আপনারা আবার নতুনভাবে আপনার সিমেন অ্যানালাইসিসটা করেন, দেখেন কোনো প্রবলেম আছে কিনা, আপনার ওয়াইফের ফলিকুলোমেট্রি করেন, এএমএস লেভেলটা করতে পারেন যে ওনার ডিম্বাণু রিজার্ভটা কী পরিমাণ রয়েছে। তো এই পরীক্ষাগুলোর মাধ্যমে অল্প কিছু পরীক্ষা করলেই মোটামুটি ধারণা নেওয়া যাবে যে আপনাদের কি সমস্যা রয়েছে, কেন বেবি হচ্ছে না। ওই সমস্যার উপর যদি ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে আল্লাহর রহমতে খুব দ্রুতই বেবি কনসিভ হবে ইনশাআল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।